চলছে, কারা মদ খেয়ে গাড়ি চালাচ্ছে।
ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরো ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন রাস্তায় এত পুলিশ এক জায়গায় কেন। তো আপনাদের সঙ্গে সেটা আমি শেয়ার করলাম, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে রাস্তায় এত পুলিশ কী করছে আর বেছে বেছে কাকে ধরছে। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দোলের দিন রাস্তাঘাটের কি অবস্থা আর রাস্তায় পুলিশ কি করছে, সমস্ত কিছুই শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে ছোট্ট ভিডিও একটু দেখে নিন হোলির দিনে মাল খেয়ে কি অবস্থা। আজকে রাস্তায় শুধু সুইগি আর জোম্যাটো ডেলিভারি দাদাদেরই দেখতে পাচ্ছি, আর কোনো গাড়িই দেখতে পাচ্ছি না, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন।
হ্যালো বন্ধুরা, আজকে দোল, আর আমার সেই সৌভাগ্য হয়নি দোল খেলার। তো একটু কাজের জন্য আমি বেরিয়ে পড়েছিলাম সকাল থেকে, এখন ফিরছি। রাস্তাঘাট পুরো ফাঁকা দেখতেই পাচ্ছ। কিছু কিছু মানুষ এই যে দোল খেলে এখন দাঁড়িয়ে আছে, এখনও চলছে। রঙের উৎসবে সবাই মেতেছে, কিন্তু হেলমেটটা মাথায় না থাকাটা সত্যি খুব খারাপ। সবাই দোল খেলছে আর বিরিয়ানি কিনে নিয়ে যাচ্ছে বাড়িতে, আর রান্নার আর ব্যাপারটা নেই। তবে আজকে জোম্যাটো সুইগি এদের খুব অর্ডার পায় আজকে এইসব ওকেশানের দিনগুলোতে। রাস্তার শুধু দেখুন সুইগি জোম্যাটো যারা ডেলিভারি দেয় ওই সব দাদাগুলো রাস্তার মধ্যে বেশি ঘুরছে, মানে খাবার নিয়ে যাচ্ছে। আর বাকি রাস্তা পুরো শুনশান, বন্ধের দিনের পরিবেশ। আজকে বন্ধ না ডেকেও রাস্তাঘাট বন্ধের পরিবেশ।
এখানেও দেখে মনে হচ্ছে ছোট্ট করে একটা কিছু ঝামেলা হয়েছে, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম।
ছোটোখাটো ঝামেলা তো লেগেই থাকবে।
রাস্তায় অনেকগুলো জায়গায় দেখলাম প্রতিটা মোড়ের মাথায় পুলিশের সংখ্যাটা একটু বেশি, আর হেলমেট তো দেখছে, আর যাদের গায়ে রং আছে তাদেরকে ধরে ধরে ড্রিঙ্ক করেছে কিনা, মানে মদ খেয়েছে কিনা সেটা টেস্ট করছে।
আজকে রাস্তায় রাস্তায় পুলিশ, পুলিশের সংখ্যাটা একটু বেশি।
এই দেখুন এখানেও দেখছে বিরাটি মোড়ে।
এই যে এখানে চেক চলছে,
যারা এই দোলে মদ খেয়ে গাড়ি চালাচ্ছে তাদেরকে এখানে পুলিশ বেছে বেছে ধরছে, মানে গায়ে রং থাকলেই মোটামুটি সাইড করছে, আর মদ খেয়েছে কিনা মেশিন দিয়ে চেক করছে, আর সঙ্গে সঙ্গে ফাইন।
কারা মদ খেয়ে গাড়ি চালাচ্ছে।
তো এরকম আমি দু তিন তিন জায়গায় দেখলাম এটা নিয়ে, বাকি জায়গাগুলো ভিডিও করতে পারিনি যেহেতু সিগন্যাল রেড ছিল না, এখানে সিগন্যালটা রেড ছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এরকম কে কে দোলের দিন আপনারা মদ খেয়েছেন আর গাড়ি চালাচ্ছিলেন, পুলিশকে ফাইন দিতে হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনার মনে হয় যে আপনার যে বন্ধু মদ খেয়ে গাড়ি চালাতে পারে বা ফাইন ওকে দিতেও হতে পারে, তাকেও ভিডিওটা শেয়ার করতে পারেন। যাই হোক, আজকে এতদূর পর্যন্ত, ভিডিওটা বেশি বড় করলাম না।
মাল খেয়ে গাড়ি চালাচ্ছে আজকে, আর ফাইনটাও আজকে মোটামুটি ভালোই দিতে হচ্ছে।
সবাইকে হ্যাপি হোলি, ভালো থাকবেন, কথা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর কমেন্ট করুন যে ভিডিওটা কেমন হয়েছে আর আপনার দোল কেমন কেটেছে।